হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel and my page Best Buy B D. আমি হলাম বেস্ট বাই বিডির অনার অ্যান্ড ফাউন্ডার মিম, আপনাদের সাথে আজকে থাকবো। আজকে আমি চলে এসেছি নাদিয়া নাজিস ফ্যাশনে, যেখানে আপনারা পেয়ে যাবেন সুন্নতি পোশাকের রাজ্য, ফিক্সড বোরকা, ফিক্সড জিলবাব, ফিক্সড খিমার অ্যান্ড সব ধরনের হিজাবি উড়না থেকে শুরু করে হিজাবের সব ছোট ছোট বড় বড় অ্যাক্সেসরিজগুলো এই শোরুমে অ্যাভেলেবেল থাকবে। আমি যেই খিমারটা পরা আছি মাশাআল্লাহ, এটাকে রেডি বোরকাও বলতে পারেন, খুবই চমৎকার। ফ্যাব্রিকটা হচ্ছে অনেক ভালো মানের, কটনও বলতে পারেন বা চায়না লিলেনও বলতে পারেন, বাট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা দুই তিন বছর কিন্তু কালার যাবে না এবং হচ্ছে ফ্যাব্রিকে কোনো সমস্যা হবে না। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা প্রচুর প্রচুর ঘের, যেটার জন্য আপনার শরীর একদম বোঝা যাবে না। এটা কিন্তু দুই পার্টের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন নিচে একটা পার্ট, উপরে আরেকটা পার্ট, এটা নেকআপ পার্ট অ্যান্ড এই পুরোটা জুড়ে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। হাতার পোর্শনটা দেখেন মানে খুবই চমৎকার লেস ওয়ার্ক করা অ্যান্ড অনেক সুন্দর করে কুচি দেওয়া থাকবে। তো এই প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারছেন। আর নিচে ঘেরটা দেখছেন কত বিশাল পরিমাণে থাকবে অ্যান্ড নিচে চারোদিক দিয়ে কিন্তু এরকম সুন্দর কুশি কাটা লেস ওয়ার্ক করা থাকবে। শুধু ফ্রন্টে না, ব্যাক পার্টেও কিন্তু সেম থাকছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমি যে প্যান্টটা পরা আছি প্লাজো, সেটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। তো এই প্রোডাক্টগুলো কিনতে হলে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার থেকে কল করতে পারেন। আমাদের এটা সেলিং প্রাইস ছিল তেরোশো টাকা, বাট আজকে আমি অফার দিচ্ছি অনলি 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 নয়শো নিরানব্বই টাকা। এই অফারটি পেতে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে কল করলে কিন্তু পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আমি একটা হিজাব পরে দেখাবো আপনারা কিভাবে হিজাবটা পরবেন, কোন কালারটা পরে দেখাবো। প্রত্যেকটাই কিন্তু সুন্দর অ্যান্ড সোভার থাকছে। আচ্ছা, আমি এই কালারটা আপনাদেরকে পরে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর অনিয়ন কালার। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা পরে দেখাবো, খুবই চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন। এটা পরা অনেক সহজ, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো পরতে পারছেন, কিনতে পারছেন, নিতে পারছেন। দেখেন পরার পর কত সুন্দর একটা লুক, তো কত ইজিলি আমি এটা পরে ফেললাম। আর এটা হচ্ছে প্যান্টটা থাকছে সাথে ম্যাচিং প্যান্ট। তো এগুলোর প্রাইস আমরা সেলিং প্রাইস দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা। তো এটা হচ্ছে কালো কালার থাকছে, দেখতেই পাচ্ছেন, এটা কালার থাকবে কালো, এটাও কিন্তু সেম টু পিস সেট থাকছে। এটা হচ্ছে লাইট সুন্দর আকাশি টাইপের একটা কালার, এটাও খুবই চমৎকার। তো এটার প্রাইস আমরা দিচ্ছি টু পিস সেট মাত্র এক হাজার টাকা, হ্যাঁ নশো নিরানব্বই টাকা। অ্যান্ড এটা অনেক সুন্দর একটা ফুল থাকছে, দেখতে পাচ্ছেন, এটার প্রাইস সেম দিচ্ছি আমরা, পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন। এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, এটার প্রাইসও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। And last one very nice, দেখতেই পাচ্ছেন এটা খুবই সুন্দর আলপনা করা আছে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, অ্যান্ড অবশ্যই চলে আসবেন আমাদের নাদিয়া নাজিজ ফ্যাশনে। Four one five four nine two নাকি?
জি।
আর এটা গ্লোবস গ্লোবস শপিং সেন্টার, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, এক তিন তলায় দশ এগারো নম্বর দোকান। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে।